আজ আমি যে গল্পটা আপনাদের বলবো সেটা একটা ভাই বোনের গল্প। না না, ভাই বোন বলতে ভাই বোন না, এদেরকে ভাই বোন না বলে যদি নাম্বার ওয়ান এনিমি বলা হয় সেটাও কম হবে বটে। কেন এদের নাম্বার ওয়ান এনিমি বললাম, তাহলে চলুন শুরুতে করা যাক শুরু।
কি ঠান্ডাই না পড়েছে বাবা গো বাবা। আর এ দেখো না, দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, মানে সন্ধ্যাও হয়ে গেল, বিকেল থেকে সন্ধ্যাও হয়ে গেল, এর ওঠাই নাম নেই বাবা। ওর মনে হয় একাই ঠান্ডা লেগেছে, আমাদের আর কারোরই ঠান্ডা লাগছে না। আজকে ঠান্ডাটা কোথায় পড়েছে, একদম হালকা একটা ঠান্ডা পড়েছে। অসভ্য ছেলে, ওঠার এখনো নাম করে না।
হ্যাঁ হ্যাঁ, মেয়েদের তো ঠান্ডা লাগে না, কেননা মেয়েরা তো মেকআপের জন্য তো শীতকালে ঠান্ডাই লাগতে চায় না। হ্যাঁ ছাতা, এখন কি বাইরে ঠান্ডা পড়ছে বাবা। এই তুই চুপ কর তো, আমি উঠিয়ে পড়ি।
এই তুই উঠবি না বাবাকে ডাকবো? তা ঠিকঠাক ভাবে বল কিন্তু, উঠবি না বাবাকে ডাকবো?
হ্যাঁ তুই ঝাঁকে ডাকা ডেকে নে, আমি উঠছি না।
কি বাবা, বাবা তো বাড়িতে নেই, এখন কিভাবে ওকে বলবো? আইডিয়া, আমার মাথায় একটা খুব বাজে একটা বুদ্ধি আছে। তুই উঠবি না, তোর ঘাড় উঠবে, দেখ আমি কি করি।
ও কি, এ তুই কি মনে মনে ভাবছিস রে? হ্যাঁ না,
আরে দাদা কিছুই না, করি, তুই শুধু দেখ। আমাকে চেনে না।
কি বলছে বুঝতেও তো পারছি না। যাই না, হয়তো ভালো কাজের জন্য ডাকছে মনে হয়।
আরে দাদা, তোকে একটা স্পেশাল গরম গরম চা খাবো। আরে এই শীতের ওয়েদার, একটা স্পেশাল চা না খেলে কি হয় বল? স্পেশাল, একদম তোর জন্য স্পেশাল। স্পেশাল তো না ছাই।
চা খাবি? ঠিক আছে চল।
আচ্ছা ঠিক আছে, তুই চ, আমিও যাচ্ছি। হ্যাঁ তুই চ, ওখানটা একটুখানি চ, আমি তোকে এক্ষুনি একটা স্পেশাল চা এনে দেবো।
ওখানটা কি করবো?
আরে এখানটা আসবি তো, তুই একটু আয়, একটু আয়। হ্যাঁ, হাতটাই আমরা গোটাতে। হ্যাঁ, আরে হাতটা এইদিকে দিবি তো।
এবার কি করবি? হ্যাঁ,
আচ্ছা দাদা, এই গামলাটা কি সুন্দর।
আরে খুব ঠান্ডা।
আরে এখানটায় একটুখানি চেপে আয়, নইলে আমার ভালো লাগে। হ্যাঁ এরকম বস। গামলাটা কি অনেক ঠান্ডা না গরম?
খুব ঠান্ডা।
ঠান্ডা।
হ্যাঁ
তুই এবারে কিছু বলছিলিস?
হ্যাঁ,
উঠবি না? তুই কি উঠবি না বল? তুই এই চুপ, তুই উঠবি না? হ্যাঁ, দুপুর গড়িয়ে বিকেল হয়ে গিয়ে সন্ধ্যে হয়ে গেছে, তুই কি উঠবি না?
জলটা দেখেছিস কি ঠান্ডা? এই জলে তোকে করে মুন্ডু চুবাবো।
না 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 না।
উঠবি?
হ্যাঁ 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 হ্যাঁ
মনে থাকবে? যদি বেশি তিরিবিরি করিস তো দেখবি।
ঠিক আছে, এবার হাতটা।
উঠবি তো এবার থেকে?
ও বাবা গো, আমার হাত কেন যাচ্ছে না। শালে আমাকে বদলা নেবো, এর বদলা হোগা।
কি ঠান্ডা লাগছে বাবা, তাড়াতাড়ি শুয়ে পড়ে, হাত পা ঠান্ডা।
আমি যেটা দেখছি সেটা ঠিক দেখছি? ও ঘুমাচ্ছে আর ভাইরা বদলা কাটায়। তখন আমার এই কোমল হাতটা ওর সিনায় পড়বে না, তখন ও বুঝে যাবে আমার সাথে লাগার কি অবস্থা। এবার ওর দি। হ্যাঁ, ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে।
আরে তুই কি ভেবেছিলি আমার? দেখি হাতে কি? হুম হুম, আমার সাথে লাগবি? আমার সাথে লাগবি? আমার সাথে লাগবি? হ্যাঁ, এই চকল, এই এই এই,
এরকম বদলা নেবো।
কি বল? এই।